Welcome to our YouTube channel ENGINEER'S HAT, যেখানে আমরা প্রতিনিয়ত civil engineering এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, BSc in civil engineering, DUET Gazipur আছি তোমাদের সাথে। তো আজকে আমরা একটা Spiral Column রেনফোর্সমেন্ট ডিজাইনের ম্যাথ সলিউশন করব। আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত থাকবে। তাহলে চলো শুরু করা যাক। যদি আমরা কোশ্চেনটা একবার পড়ে নিই, দেখো কি বলা আছে যে 45,000 কেজি লোড বহন উপযোগী একটি Spiral Column রেনফোর্সমেন্ট ডিজাইন করো, যা কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে 3 মিটার এবং এফওয়াই দেওয়া আছে হচ্ছে 4200 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এফএস দেওয়া আছে 1400 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এটা মেবি এফ প্রাইম সি হবে, মিস্টেক, এটা হচ্ছে এফ প্রাইম সি ভ্যালু দেওয়া আছে হচ্ছে 210 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ডিজাইন করতে হবে। আচ্ছা, ডিজাইন ম্যাথ সলিউশন করার আগে কিছু কথা বলা জরুরি। সেটা হচ্ছে দেখো এখানে কি বলা আছে যে 45,000 কেজি লোড বহনযোগ্য একটি Spiral Column ডিজাইন করতে হবে এবং কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে। তার মানে আমাদের কিসের ভ্যালু দেওয়া আছে আমাদের হচ্ছে, আমি যদি গিভেন ডাটাগুলো একটু দেখি, গিভেন ডাটা, আচ্ছা কি দেওয়া আছে, কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে এইচ ই সমান হচ্ছে 3 মিটার, তাই তো? এখন যেহেতু আমাদের কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে, তো আমাদের কি কি বের করতে হবে, আমরা যদি একটু সামারি করি, আমাদের রিডাকশন ফ্যাক্টর বের করতে হবে। রিডাকশন ফ্যাক্টর বের করতে হলে আমাদের কি দরকার, আমাদের রেডিয়াস অফ জাইরেশন দরকার, তাই না? এই রেডিয়াস অফ জাইরেশন বের করার জন্য আমাদের কি দরকার, অবশ্যই কলামের সাইজ দরকার। যেহেতু এটা স্পাইরাল, তো আমাদের কি দরকার, ডায়া দরকার। বাট এখানে দেখো এখানে কোথাও ডায়া উল্লেখ নেই, তো এখানে আমাদের লেট করে নিতে হবে। তো আমরা যখন পূর্ববর্তী এরকম ম্যাথ সলভ করেছিলাম, আমরা সাধারণত আমাদের কাছে দুইটা জিনিস ধরে নেওয়ার অপশন ছিল, একটা হচ্ছে কি রোজি, একটা হচ্ছে রোজি, আর একটা হচ্ছে তোমার হচ্ছে ডায়া ডি। এখন কথা হচ্ছে আমরা কোনটা ধরবো। আমি তোমাদের পূর্বে বলে এসেছি এসব বোঝার জন্য বা কোনটা ধরবো এটা বোঝার জন্য আমাদের কোশ্চেনটা ভালোভাবে পড়তে হবে এবং কোশ্চেন পড়ে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমরা এটাকে রোজি ধরলে কি আমাদের এখানে ম্যাথ সলভ করা সম্ভব নাকি ডি ধরলে হচ্ছে ম্যাথ সলভ করা সম্ভব। তো আমরা যদি এই ম্যাথের রেসপেক্টে বলি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে যেহেতু আরটা বের করতে হবে, অর্থাৎ radius of gyration, that's means আমাদের এই যে ডিটা লাগবে অর্থাৎ ডায়াটা লাগবে। এই জন্য এই সকল ম্যাথ যখন আমাদের সামনে আসবে তখন আমরা কি করব, এই যে ডায়া বা যদি টাইট কলাম হয় তখন হচ্ছে তোমার কলামের সাইজ আমরা ধরে নিব, তখন কখনোই রোজি ধরা যাবে না, কারণ তখন রোজি ধরলে কি অঙ্ক কিন্তু সলভ করতে পারবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটুকু বোঝানোর জন্য তোমাদের এতটুকু কথা বলা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তো চলো আমরা এখন স্টেপ বাই স্টেপ ম্যাথটা সলভ করা শুরু করি।
তো এখন আমরা হচ্ছে ধরে নেব, ধরি লেট, তো আমরা ধরি লেট যে কলামের ডায়া এটা আমরা ধরে নিলাম 30 সেন্টিমিটার। তোমরা তোমাদের যত মন চায় ধরতে পারো, 30, 40, 45 ধরতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আমরা কলাম সেকশনের ক্রস সেকশন এরিয়া যদি বের করি, AG pi by 4 and D square, এটার ভ্যালু আসে 706.5 সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? আচ্ছা, যেহেতু আমাদের এখন আমাদের কি বের করতে হবে, আমাদের বের করতে হবে যেহেতু আমাদের কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে, that's means আমাদের যে লোডটা, এই লোড কিন্তু ডিজাইন লোড না, এটা হচ্ছে আমাদের ডিজাইন লোড না, ডিজাইন লোড আমাদের কি পিডি, এটা হচ্ছে আমাদের অক্ষীয় লোড। অক্ষীয় লোড হচ্ছে কত, 45,000 কেজি, এটা not PD, কারণ আমাদের রিডাকশন ফ্যাক্টর বের করার প্রসেস আছে এবং যেহেতু কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে এখান থেকে আমাদের রিডাকশন হচ্ছে ডিজাইন যে লোডটা সেটা বের করে নিতে হবে। এবং এফ ওয়াই এর গুলো দেওয়া আছে 4200 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, আমাদের এফএস এর ভ্যালু দেওয়া আছে 1400 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং দেওয়া আছে হচ্ছে এফ প্রাইম সি, সি দেওয়া আছে 210 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? আচ্ছা, তাহলে এখন চলো এরপরের কাজ হচ্ছে কি আমাদের রেডিয়াস অফ জাইরেশনটা যদি বের করে নেই, যেহেতু আমরা Spiral Column করতেছি তো এটার ফর্মুলা হচ্ছে 0.25 into dia, that's means এখানে আমরা 30 দিব এবং এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা পেয়ে যাচ্ছে হচ্ছে 7.5 সেন্টিমিটার। তাহলে এখন আমরা রিডাকশন ফ্যাক্টরটা যদি বের করে নেই, reduction factor is equal 1.07 minus 0.008 H E by R, এবং এটা অবশ্যই সরি এটা হচ্ছে অবশ্যই তোমার হচ্ছে এক থেকে ছোট অথবা একের সমান, লেস দেন অর ইকুয়াল 1, তাই তো? আচ্ছা চলো এখন ডাটাগুলো যদি আমরা ইনপুট করে দিই, 1.07 মাইনাস 0.008 এইচ এর ভ্যালু হচ্ছে কত আমাদের কাছে 3 মিটার, তো এটা আমরা সেন্টিমিটার ইনপুট করব। আমি বারবার বলতেছি যখন আমরা বিশেষ করে ডিজাইনের ম্যাথ করব তখন অবশ্যই আমাদের ইউনিটের দিকে একটু বেশি ফোকাস দেওয়া লাগবে, আমরা এটা মিস্টেক হয়ে গেলে কিন্তু তোমার অঙ্কটা সম্পূর্ণ ভুল হয়ে যাবে। তো এখানে আর এর ভ্যালু পাচ্ছি হচ্ছে 0.75 and which is less than 1, that's means okay. আমরা রিডাকশন ফ্যাক্টর পেয়ে গেলাম। এখন আমাদের কি কাজ, এখন কাজ হচ্ছে আমাদের ডিজাইন লোডটা বের করা, পিডি, তাই না? তো পিডি সমান কি আমাদের যে গিভেন যে লোড ডিভাইডেড বাই হচ্ছে আমাদের রিডাকশন ফ্যাক্টর। তো আমাদের গিভেন লোড দেওয়া আছে 45K, 45K divided by হচ্ছে 0.75, তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা আমাদের ডিজাইন যে লোডটা সেটা পেয়ে যাচ্ছি 60K, 60,000 KG, তাই তো? আচ্ছা, এখন হচ্ছে যেহেতু আমরা আমাদের হচ্ছে কলামের ক্রস সেকশন এরিয়া ধরে নিয়েছি, তখন এখন আমাদের কি বের করতে হবে? এখন আমাদের বের করতে হবে এই রোজি, এবং দেখতে হবে যে এই এখন দেখতে হবে যে এই রোজিটা বের করার পর এটা আমাদের যে স্ট্যান্ডার্ড ভ্যালু আছে অ্যাকর্ডিং টু বিএনবিসি তার ভেতর স্যাটিসফাইড করে কি না। আমি কিন্তু তোমাদের প্রতিটা ম্যাথ করানোর সময় বিস্তারিত বলে দিই যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো চলো আমরা এখন পিডি ফর্মুলাটা লিখে ফেলি। আমাদের ফর্মুলাটা হচ্ছে AG 0.25 A prime C plus হচ্ছে রোজি এফএস, তাই না? এটা হচ্ছে আমাদের ডিজাইন লোড বের করার ফর্মুলা। এখন জাস্ট এখানে যদি আমরা ডাটাগুলো ইনপুট করে দিই, তো পিডির ফর্মুলা হচ্ছে, পিডি ভ্যালু হচ্ছে 60,000, এজি ভ্যালু হচ্ছে 706.5 এবং 0.25 ইন্টু এ প্রাইম সি হচ্ছে 210, হচ্ছে প্লাস আমাদের আননোন হচ্ছে রোজি এবং এফএস ভ্যালু হচ্ছে 1400। আচ্ছা, এ পর্যন্ত আমরা পাইলাম। এখন যদি আমরা এখান থেকে আমাদের রোজির ভ্যালুটা যদি বের করি, রোজি অর্থাৎ স্টিলের রেশিও, তাহলে রোজির ভ্যালুটা আমাদের আসতেছে 0.023। তো আমরা বলতে পারি কি যে 0.01 থেকে আমাদের যে রোজি ভ্যালু সেটা 0.01 থেকে বড় বাট 0.06 থেকে ছোট, অতএব ওকে, অর্থাৎ আমাদের যে রোজি ভ্যালুটা সেটা 1% থেকে 6%-এর ভিতরে ভ্যালিড। এই জন্য আমাদের ডিজাইন এ পর্যন্ত ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বের করতে হবে আমাদের স্টিলের পরিমাণ। তো আমরা যখন স্টিলের পরিমাণটা বের করি, আমরা জানি আমাদের স্টিল পরিমাণের যে ফর্মুলাটা এএসটি, এটা সমান হচ্ছে এজি রোজি। তো এজির ফর্মুলা, এজি ভ্যালু হচ্ছে 706.5 ইন্টু রোজি ভ্যালু হচ্ছে 0.023। তাই এখান থেকে আমাদের এসটি পরিমাণটা পেয়ে যাচ্ছি 16.25 সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? নাম্বার অফ রড, অর্থাৎ আমরা কি পরিমাণ বা আমরা কয়টা রড এখানে ব্যবহার করব। তো এই জন্য আমাদের যে কোনো একটা রডের সাইজ ধরে নিতে হবে। এখানে তোমরা তোমাদের মন মতো ধরতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে 20 mm একটা রড ধরে নিলাম, যে using 20 mm phi as a main bar S A main bar, তাহলে নাম্বার অফ রডের যে ফর্মুলাটা যদি আমরা এখানে প্রয়োগ করি সেটা হচ্ছে এএসটি ডিভাইড বাই হচ্ছে এস এস। তো এসটি ভ্যালু হচ্ছে এখানে 16.25, আর আমরা সবাই জানি এসটি হচ্ছে আমরা যে ডায়া রডটা ব্যবহার করতেছি তার ক্রস সেকশন এরিয়া। তো এখানে যেহেতু আমরা সেন্টিমিটারে অঙ্ক করতেছি এই জন্য আমরা 20 mm কে সেন্টিমিটারে যদি কনভার্ট করি তাহলে 2, এবং এইটা ওয়ান ক্যালকুলেশন করে আসে 5.17। এটাকে যদি রান করে তাহলে কি 6 নস, তাই তো? তাহলে আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এরপর আমাদের কি বের করতে হবে? এরপর বের করতে হবে আমরা যে স্পাইরাল যে কলামটা, এই স্পাইরালের যে স্পেসিং, অর্থাৎ একটি স্পাইরাল থেকে আরেকটি স্পাইরালের যে স্পেসিং বা পিসের যে লেন্থ, আমরা সেটা বের করব। তো এই জন্য আমাদের এখন স্পেসিং বের করতে হবে। তো এখান থেকে আমরা লিখি স্পেসিং। তো আমরা সাধারণত স্পাইরাল বারকে সাধারণত 10 mm বারকে আমরা স্পাইরাল বার হিসেবে ধরে নেই। তো ইউজিং 10 mm phi spiral bar. তো প্রথম আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে কোড ডায়া। কোড ডায়াটা তোমরা সবাই জানো, কোড ডায়াকে আমরা করি ডিসি। এটা হচ্ছে আমাদের যে টোটাল কলামের যে ডায়াটা আমরা ধরেছিলাম সেই ডায়াটার যে দুই পাশ থেকে যে কাভারিংটা বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কোড ডায়া। তো আমরা এই সম্পর্কে তো ওদের পূর্বেই ইন্ট্রোডাকশন ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো এটা হচ্ছে 30, আমরা দুই পাশের কাভারিং 5 সেন্টিমিটার ধরি, তাহলে আমাদের যে কোড ডায়া বেরোয় সেটা হচ্ছে 20 সেন্টিমিটার, তাই তো? আচ্ছা, এখন হচ্ছে আমাদের আরেকটা ভ্যালু বের করতে হবে, সেটা হচ্ছে পিএস বা রোএস, যে যেটা বলে। পিএস সমান হচ্ছে ফর্মুলাটি কি ছিল আমরা সবাই জানি, 0.45 এজি বাই হচ্ছে AC, AG by AC minus 1 F prime C by F Y, F prime C by হচ্ছে এফ ওয়াই, তাই তো? আচ্ছা, তাহলে এখন যদি আমরা এখানে ডাটাগুলো ইনপুট করে দেই, 0.45 এজি ভ্যালু হচ্ছে 706.5, আর এসি ভ্যালু হচ্ছে আমাদের যে কোড ডাটা বের করেছি তার রেসপেক্টে যে ক্ষেত্রফলটা আসবে সেটা হচ্ছে এসি, তাহলে হচ্ছে 20 তার whole square minus 1, F prime C ভ্যালুটা হচ্ছে 210, এফ ওয়াই ভ্যালুটা হচ্ছে কত 4200। তো আমাদের যে পিএস এর মান সেটা আমরা পেলাম হচ্ছে 0.0281, তাই তো? আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা স্পেসিংটা বের করে ফেলি।
তো স্পেসিং বের করার জন্য ফর্মুলাটা কি ছিল আমাদের, যে 4S divided by হচ্ছে DC by PS, তাই তো? এটা ছিল আমাদের ফর্মুলা। তো 4 4Sটা কি আমরা স্পাইরাল হিসেবে যে 10 mm এর বারটা নিয়েছি তার ক্রস সেকশন এরিয়া, তো হচ্ছে পাই বাই 4, আমরা 10 mm কে সেন্টিমিটারে কনভার্ট করলাম, 1 ডিভাইডেড বাই আমাদের ডিসি বেরোয়েছে 20 বা 20 এবং পিএস এর মান বেরোয়েছে হচ্ছে 0.0281, তাই না? তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের আসে 5.59 centimetre centre to centre. এটাকে আমরা যদি একটু রাউন্ড ফিগার করি 5.5 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। আচ্ছা, আমাদের আরেকটা কন্ডিশন দেওয়া আছে পিসের স্পেসিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ক্লিয়ার স্পেসিং, তো ক্লিয়ার স্পেসিং কি হবে 75 মিলিমিটারের অধিক নয়, এর অধিক নয়, এর অধিক নয় এবং 25 mm এর কম নয়, mm এর কম নয়। তাহলে এই কথাটা আমরা কি বুঝি? এই কথাটা আমরা এটাই বুঝি যে আমাদের যে স্পাইরালের যে স্পেসিংটা হবে সেটা হচ্ছে কখনোই স্পেসিংটা 75 মিলিমিটারের বেশি হবে না এবং 25 মিলিমিটারের কম হবে না। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের স্পেসিংটা বেড়েছে 5.5 centimetre, that's means 55 millimetre. ও আমরা দেখতে পাচ্ছি যে এই ভ্যালুটা এই 25 to 75 এর ভিতরে, তো এটা আমরা নিতে পারি। তো আমরা কি লিখতে পারি লাস্টলি যে using 10 mm phi spiral bar, phi spiral bar 5.5 centimeter center to center, তাই না? আচ্ছা, তাহলে আমাদের কি ডিজাইন মোটামুটি কমপ্লিট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমি একবার একটু সামারি করি যে এখানে আমরা ডিটা কেন ধরলাম, কেন রুচিটা ধরলাম না, এটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর আমরা ডি ধরার পরে এখান থেকে আমরা রোজিটা বের করলাম, দেখলাম যে রোজিটা আমাদের বিএনবিসি অনুসারে স্যাটিসফাইড। দেন সেখান থেকে আমরা এসটি বের করেছি, তারপর হচ্ছে 20 mm বার ধরে সেখান থেকে নাম্বার অফ রড বের করেছি, তারপর স্পেসিং এ আমরা 10 mm 5 বার স্পাইরাল বার ধরে সেখান থেকে স্পেসিং বের করেছি এবং লাস্টে দেখলাম যে আমাদের 10 মিলিমিটার স্পাইরাল, তার স্পেসিং হবে কত 5.5 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। তো আশা করি তোমরা প্রবলেমটা বুঝতে পেরেছো। তারপরও যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো thank you সবাইকে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Do subscribe and thank you everyone.